একদম জাদুকারি একটা আলুর রেসিপি নিয়ে আসছি। জাদুকারি কেন বললাম যে এটা যে এত মজা, আপনারা যদি কেউ না খান তা বিশ্বাস করবেন না। দেখতে যেরকম লোভনীয় লাগতেছে না, খাতেও সেইরাম টেস্ট, মানে কি বলবো। আর বগুড়ার আপা ভাইয়া যারা আছেন সবাই একটু হাত তোলেন তো, বলেন তো এটা কী রেসিপি। এতক্ষণে তো সবাই বুঝে ফেলাইছেন আজকে হচ্ছে বগুড়ার বিখ্যাত ঐতিহ্যবাহী আলুঘাটি রান্না করব। তো আলুঘাটিটা হচ্ছে আমি বগুড়ায় যখন ছিলাম সেই সময় শিখছি ভাবিদের কাছ থেকে। আমার সাইডম্যান ভাবি অনেক সুন্দর রান্না করে আমাকে খাওয়াইছে, অনেকবার খাওয়াইছে, তো তাদের কাছ থেকে মূলত রেসিপিটা শিখে নিয়েছি। তো আপনাদের সাথে ভাবলাম আজকে একটু শেয়ার করে ফেলি। তো প্রথমে হচ্ছে আলু লাগবে, যেহেতু আলু ঘাটি, আলুটারে সেদ্ধ করে এই যে ভাঙা ভাঙা করে নিলাম, মানে আলুটারে ম্যাশ করে নিলাম। তারপর নিয়ে নিলাম হচ্ছে কালীবাউসের বড় বড় দুটো মাথা, দুটো লেজ আর এক পিস মাছ। এটা যে কোনো বড় মাছ, তেলযুক্ত মাছ দিয়ে করলে বেশি মজা লাগে। আর এবার লবণ আর হলুদ মাখা নিলাম মাছের গায়ে। এবার চলেন একটা মশলা মশলা তৈরি করে আসি। তো এখানে আছে ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিলাম খাবলা খানিকটা পেঁয়াজ, রসুন, আর হচ্ছে আপনারা যতটুকু আলু নেবেন আসলে সেই পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন, মশলার পরিমাণ বলে আসলে বোঝানো যাবে না নে। তো আমি দিয়ে দিলাম জিরে, তারপরে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, লবঙ্গ দিনাই থুক্কু, এলাচ দারচিনি দিয়ে দিলাম। তো এবার আছে এটাকে সুন্দর করে পেস্ট করে নেব। আর আমি যেহেতু গুঁড়ো মশলা কিছু ইউজ করবো এই জন্য শুকনো ঝালটাল বা নিলাম না। তো প্রথমে হচ্ছে মাছগুলোরে হালকা করে ভাজে নিচ্ছি। আর আলু ঘাটিতে কিন্তু মাছ ভাজে নেয় না, মাছ ভালো করে কষায় নেয়। তো আমার বর আসছে আবার একটু স্পেশাল, তো সে আবার মাছ ভাজা ছাড়া খাবে না নে। তো সেই জন্যই মাছটারে হালকা করে একটু ভাজে নিলাম। এবার হচ্ছে মাছটারে কষায় নেবো। তার জন্য তেলের ভিতরে প্রথমে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। আর ওই যে মশলার পেস্টটা করেছিলাম না, ওইখান থেকে আছে দুই চামচ মশলার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো। এবার অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষায় নিয়ে এবার যে বাইরে রাখা মাছ আর মাথা রাখছিলাম ওইটাতে দিয়ে দিলাম। দিয়ে বাঙ্গা বাঙ্গা করে একবার মাছটাকে সুন্দর করে কষায় নেব। একদম দুই থেকে তিন মিনিট ধরে অল্প একটু পানি দিয়ে একবারে ভালোভাবে কষায় নেবো, মানে মাছটাকে সম্পূর্ণ রান্না করে নেবো, এক কথায় শেষ। এবার মাছটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, এবার সেই মাছটাকে তুলে একটা সাইডে রেখে দেবো। তো মাছটাকে তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে এই যে বড় বড় কাটা ছিল না, এই কাটাগুলোটা কিন্তু বাঁচিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু খাতে গেলে গায়ে ফুটলে, গালের মধ্যে ফুটলে আমার তখন দোষ দিতে আসবেন না। তো তারপরে যে মাছটারে উঠায় নিলাম। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে খাবলা খানিকটা তেল, আর তেলের পরিমাণটা একটু বেশিই দিছি। তো তারপরে হচ্ছে এলাচ, দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি। এবার ওই যে মশলা করে রাখছিলাম প্রথমে দেখাইছি, ওই মশলাটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে ধনের গুঁড়ো, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর ও আর একটু আদা পেস্ট দিয়েছিলাম, সেটুকু আবার স্কিপ হয়ে গেছে, দিতে মনে নাই। তো এবার মশলাটা ভালো করে কষায় নিয়ে দিয়ে দিলাম হচ্ছে টমেটো। অবশ্যই কিন্তু টমেটো দিতে হবে। আর এই যে আমার ফ্রোজেন করা টমেটো ছিল, এই জন্য একটু আমি তাড়াতাড়ি দিয়ে দিছি। এবার মশলাটার সাথে টমেটোটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, নিয়ে কষায় নিয়ে তারপরে দিয়ে দিতে হবে হচ্ছে আলু। আলুটারে দিয়ে ভালো করে আলুর সাথে এই মশলাগুলোরে কষাতে হবে। প্রায় মনে করেন পনেরো থেকে বিশ মিনিট ধরে একটানা খালি কষায় যাবেন। যখন একটু তলে লাগে লেগে আসবে সেই সময় দিয়ে দেবেন একটুখানি পানি। পুরো পানি দেওয়া যাবে না, অল্প একটু করে পানি দিতে হবে আর কষাতে হবে, অল্প করে পানি দিতে হবে আর কষাতে হবে। এই দেখেন কীরকম শুকনো শুকনো করে কষাচ্ছে, দেখছেন? এর মধ্যে একটু একটু করে পানি দেবো আর কষাবো, একটু একটু করে পানি দেবো আর কষাবো।
বেশি পানি দিয়ে কিন্তু কষানো যাবে না, জাস্ট একটু পানি দিতে হবে যাতে তলে পুড়ে না যায়, সেই কারণে। আর এই আলু ঘাটিটার মূল মানে মূল মজা হওয়ার কারণ হচ্ছে কি জানেন, যত কষাবেন তত মজা, যত কষাবেন তত মজা। এই যে ফুটে ফুটে উঠতেছে না, ছিটে ছিটে গায়ে লাগবে না কিন্তু। তো সাবধানে একদম সুন্দর করে ভাজা ভাজা করে কষায় নিতে হবে। তো পুরোটা যখন কষানো হয়ে যাবে তখন এই যে মাছের কাটা এই যে একটু বাইসে বাইসে দিয়ে যত বড় বড় কাটা আছে আর কি সবগুলোর বাইসে এই মাছটারে ওর ভিতরে একসাথে মিক্স করে দিতে হবে। মাছটা দিয়েও কিন্তু আমি আরও পাঁচ থেকে সাত মিনিট ধরে কিন্তু কষায় নিছি। মাছটা দিয়ে কিন্তু পানি দিয়ে দিই নাই, মাছটা দিয়ে আরও কিছুক্ষণের জন্য কষায় নিতে হবে। কষাতে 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 একদম যখন কড়ার সাথে লাগে লাগে উঠে উঠে আসবে তখন বুঝবেন যে আপনার কড়া কষানো কিন্তু একদম হয়ে গেছে। তো এই দেখেন আমার কষানো দেখলেই বুঝতে পারতেছেন কালারটা কেমন কষাইছি আমি। তো এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হচ্ছে ঝোলের জন্য পানি। ঝোলটা আপনারা যেরকম রাখবেন, আর আলুতে একটু ঝোল বেশি রাখতে হয়, কারণ কি আলু হচ্ছে একটু পরে ঝোল টেনে নেবে না। তো এবার হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে বলক আসার জন্য ওয়েট করব, মানে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এবার যখন বলক টলক চলে আসবে কিন্তু আমার রান্না কিন্তু রেডি, আর কোনো কাজ না। উপর থেকে ভাজা একটু জিরের গুঁড়ো ছড়াই দেবেন, আর যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই একটু ধনে পাতা দেবেন। আমার বাসায় না ছিল না, থাকলে অবশ্যই দিতাম, আর ধনে পাতা দিলে বিশাল মজা লাগে। তো এই যে আমার কিন্তু আলু ঘাটিটা পুরো রেডি হয়ে গেছে। আমি এরকম একটু ঝোল ঝোল করে রাখিছি যাতে একটু ঠান্ডা হলে কিন্তু আরেকটু টানে যাবে। তো এই যে সুন্দর করে বাটিতে একদম জামাইয়ের সামনে পরিবেশন করেছি, আমার জামাই দেওয়ার খাই তো সেই প্রশংসা করছে, বলছে বিশাল ট্যাস ভাবি, বিশাল ট্যাস।